আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান রাজাবাড়িতে আপনার চার কাঠা জমিতে ছয়তলা করা, ছয়তলা এরকম ফ্লোর করা, মানে ছয়তলা ছাদ দেওয়া আছে, ছয়টি ছাদ কমপ্লিট, নিচে শুধু রুম করা আছে। চার কাঠা জমির মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এরকম ছটা ছাদ দেওয়া আছে, ছয়তলা কমপ্লিট করা আছে, বাট ফ্লোরগুলো করা নেই। চার কাঠা জমিতে রাজাবাড়ি কাঁচা বাজার থেকে অল্প একটু দূরত্বে আপনি এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ির সিঁড়ি ও স্ট্যান্ডার্ড সিঁড়ি, এরকমভাবে ছয়তলা করা আছে। এখন আপনার উত্তর আবদুল্লাপুর থেকে দুই আড়াই কিলো ভিতরে আপনারা যারা একটা বাড়ি কিনতে চান, বহুতল ভবন, তারা এটা দেখতে পারেন। ইউনিয়ন প্ল্যান, এটা কোনো রাজউক প্ল্যান নেওয়া হয়নি, ইউনিয়ন প্ল্যান। ইউনিয়ন প্ল্যানের এই বাড়িটি নিতে চাইলে দেখা করবেন, যোগাযোগ করবেন। এই যে দেখেন নিচে দুই রুমে বত্রিশশো টাকা করে ভাড়া আসে, এরকম রুম আছে ছয়টা। আমি বারবার বলতেছি এটা হচ্ছে ইউনিয়ন প্ল্যান। হ্যাঁ, ইউনিয়ন প্ল্যানে এই বাড়িটি করা। এখানে চার কাঠার মধ্যে সিঙ্গেল সিঙ্গেল রুম করে আছে, দু চার পাঁচ ছয়, এই ছয়টি রুম করা আছে। গ্যাস নাই। সামনের রাস্তা হচ্ছে আপনার দশ ফুট, দশ ফুট ক্লিয়ার রোড। এই যে বাড়ির ছাদ, এই যে দেখেন সামনে থেকে দেখাচ্ছি পুরো বাড়ির ভিউ, এরকম খালি ই করা। তো আপনারা যারা নিতে চান দামটা আমার সঙ্গে আমার আমার সাথে WhatsApp এ যোগাযোগ করবেন। WhatsApp এ আপনি যোগাযোগ করলে শেয়ার করবেন, শেয়ার করলে আমি আপনাকে সহজে দেখাই দিব, দামটা অবশ্যই বলে দিব। তো ধন্যবাদ, ভালো থাকবেন। দেখতে চলে আসবেন, কাগজপত্র একদম আপ টু ডেট করা আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।